এ যেন হার মানিয়েছে সিনেমার গল্পকেও। একসময় যে প্রতিষ্ঠানের ডেলিভারি ম্যান ছিলেন, সেই প্রতিষ্ঠানে দামি প্রাইভেট কার ভাড়া করে এলেন চাঁদা চাইতে। অবশ্য পরে আটকাও পড়েন স্থানীয়দের কাছে। এক পর্যায়ে দেয়া হয় পুলিশের হাতে। সোমবার বিকালে সদর উপজেলার রামপাল ইউনিয়নের কোদালধোয়া এলাকায় এসব ঘটনা ঘটে। পরে অভিযুক্ত রহিম বাদশা মোল্লার বিরুদ্ধে রাতে চাঁদাবাজির মামলা হয় মুন্সিগঞ্জ সদর থানায়। মঙ্গলবার তাকে প্রেরণ করা হয় আদালতে।
ফোন দিয়ে খুব ডিস্টার্ব করতেছে, তোমরা সিরাজ স্যারকে ফোনটা দিবা এবং বলবা যে সিরাজ স্যার যেন 10 লক্ষ টাকা দেয়, এই ব্যবসা তাকে করতে পারে। ওরা মনে করছে যে ছেলে পেলে গুলো মনে করছে আমাকে আর বলে নাই, না বলে মনে করছে যে এই ছেলে এখানে চাকরি করছে আমাদের সাথে, মনে হয় দুষ্টামি টুষ্টামি করতেছে। লাস্ট পর্যায়ে কোম্পানির স্টার গ্রুপ পাতাবাহার কোম্পানির প্রতিনিধি যারা এসআর হিসেবে কাজ করে, ওদেরকে আবার ফোন দেওয়া হয়েছে। ওদেরকে ফোন দিয়ে লাস্টে ওই সাথী নামের যে মেয়েটা কাজ করে, ওই মেয়েকে ফোন দিয়ে বলছে যে তুমি আজকে ওরে সারাদিন খুব থ্রেট টেট দিছে, সন্ধ্যার সময় অফিস আসছে, বলছে যে অফিস দিয়ে তুমি তোমার মালিককে ফোনটা ধরে দিবা, আমার কাছে ধরে দিবা, আমি 10 লাখ টাকা চাঁদা লাগবো, তুমি যা বলবা। তো রীতিমতো সন্ধ্যার মধ্যে অবশ্যই মেয়েটা খুব ভয় পাইছে, ভয় পেয়ে আমাকে এসে ফোনটা ধরে দিছে। আমি যখন ফোনে কথা বললাম তখন বললো যে আমি পরিচয় দিলাম, বললো যে আমি ফোন দিছি আপনাকে সিরাজ সাহেব এলাকায় ব্যবসা করতে হলে 10 লক্ষ চাঁদা দিতে, 10 লক্ষ টাকা চাঁদা দিতে হবে। এখন এই যে 10 লক্ষ টাকা চাঁদা দিতে হবে, যদি না দেন তাহলে আমি আপনার ফ্যামিলির সহ সবাইকে মেরে ফেলবো, আপনার আশেপাশে যারা কর্মচারী আছে তাদেরও দু একজন মেরে ফেলবো, কবে দিবেন তাই বলুন। তো আমি বললাম যে না ভাই, আমি তো আসলে সরকারকে ভ্যাট দিই, ট্যাক্স দিই, সবকিছু দিয়ে কাগজপত্র ওকে করে তারপর এখানে ব্যবসা করতেছি, আমি আপনাকে অবৈধ রাস্তায় চাঁদা দিতে যাবো না। পরে তখন বললো যে আমার লিডারের সাথে কথা বলো। তো দেন লিডারের সাথে, তখন লিডারের কাছে বললাম, লিডার বললো ভাই না, ও গালি দিয়ে বলছে টাকা 10 লক্ষ দিলে দিস, না হলে কিন্তু সব বাইরে লাশ করে ফেলাই। তো তারপরে আমি আবার ওই যে মোবাইলটা রেখে দিছি। এরপরে থেকে তো চলছে লাগাতার 5-6 দিন যাবত যে ওই আমাকে সরাসরি ফোন দেয় না, ফোন দেয় আমার কর্মচারী যারা আছে, পাতাবাহারের প্রতিনিধি যারা আছে, এসও হিসেবে চাকরি করে তাদেরকে, মেয়েদেরকে। আমাকে সরাসরি ফোন দেয় না, ফোন দেয় আমার কর্মচারী যারা আছে, পাতাবাহারের প্রতিনিধি যারা আছে, এসও হিসেবে চাকরি করে তাদেরকে, মেয়েদেরকে। আবার মাঝে মাঝে ফোন দিয়ে বলে আমি মুক্তারপুর আছি, পোলাপান 500 1000 নিয়ে আসতেছি, রেডি থাক, হ্যাঁ টাকা রেডি কর। এই একটু পরে বলতেছে ফোন দিয়ে আমি সিপাহীপাড়া আছি, রেডি থাক, 1 কোটি টাকা না দিলে ঢাকা দক্ষিণ এবং মুন্সিগঞ্জ সহ টোটাল এলাকায় ব্যবসা করতে পারবেন না, এটা সবার সব ক্ষমতা আমার।
মুন্সিগঞ্জ সদরের পঞ্চসার ইউনিয়নের দশকানি এলাকায় ভাড়া বাসায় থাকেন রহিম। মামলায় বলা হয়, কোদালধোয়া এলাকার ব্যবসায়ী সিরাজুল ইসলামের কাছে ফোন করে 10 লাখ টাকা চান রহিম। চাঁদা না দিলে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেন তিনি। শিহাব আহমেদ, আমার বিক্রমপুর।